খান্দানি খানা পিনা খেতে চাইলে আপনাকে অবশ্যই আসতে হবে হালিশহর খান্দানিতে। Hello, welcome again. কলকাতার স্পেশাল চিকেন দম বিরিয়ানি, স্টিম রাইসের সাথে বালাচাও ভর্তা এবং মাটন জাল ফ্রাই কোথায় ট্রাই করেছি জানতে হলে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। আপনি যদি একটু বেশি টাকা খরচ করে ভালো মানের খাবার খেতে চান, পাশাপাশি খাবারের কোয়ান্টিটি ভালো পেতে চান, তাহলে আপনি অবশ্যই খান্দানিতে যেতে পারেন। হালিশহর এসি মসজিদ এলাকায় স্বপ্ন সুপার স্টোরের বিপরীতে হচ্ছে খান্দানির অবস্থান। খান্দানি রেস্টুরেন্টের অসাধারণ ডেকোরেশন এবং নিরিবিলি পরিবেশ আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। আমরা যে খাবারগুলো ট্রাই করেছিলাম তা এক কথায় ছিল দুর্দান্ত। আমি food ব্লগার না, তাই তাদের খাবারের রিভিউতে আমি যাব না। তবে তাদের খাবার যদি রিভিউ দিতে বলা হয়, দশের মধ্যে আমি অবশ্যই নয় দিব। তো দেখতে থাকুন আমরা কি কি খেয়েছি। ডাল মাংসটা বের করো।
হুম ওকে, আজ আর নয়। ভিডিওটি ভালো লেগে থাকলে পেজটি ফলো করুন, ভিডিওটি শেয়ার করে দিন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।